আমরা কি দেখব? অন্তঃকেন্দ্র, পরিকেন্দ্র, ভরকেন্দ্র। আচ্ছা, অন্তঃকেন্দ্র কি হয়? ত্রিভুজের কোণ দ্বয়ের সমদ্বিখণ্ডকগুলো সমবিন্দু এবং এই বিন্দুই ত্রিভুজের অন্তঃকেন্দ্র। আচ্ছা, তারপরে কি? তাহলে আমরা যদি একটা ত্রিভুজ আঁকি, এরকম একটা ত্রিভুজ আঁকি, তাহলে কি সমদ্বিখণ্ডকগুলো, তাহলে সমদ্বিখণ্ডক এরকম, এটা একটা, এটা একটা, এটা একটা। তো এই যে মাঝখানের যে বিন্দুটাই হলো অন্তঃকেন্দ্র। আচ্ছা, পরিকেন্দ্র ত্রিভুজের বাহুদ্বয়ের সমদ্বিখণ্ডকদ্বয় সমবিন্দু, এই বিন্দু ত্রিভুজের পরিকেন্দ্র। আচ্ছা, তাহলে এখানে বলছে কি ত্রিভুজের বাহুদ্বয় এবং কোণদ্বয়, তাহলে আমাদের অন্তঃকেন্দ্র হবে তো কোনটা? কোণগুলোকে যখন আমরা অর্ধেক করব এবং তার মিলিত বিন্দুটা হলো অন্তঃকেন্দ্র। আর পরিকেন্দ্র কি? ত্রিভুজের বাহুগুলোকে যখন আমরা অর্ধেক করব তার মিলিত বিন্দু হলো পরিকেন্দ্র। আচ্ছা, এখন আমরা ভরকেন্দ্র কাকে বলবো? ত্রিভুজের কোণ একটি নির্দিষ্ট শীর্ষবিন্দু, ত্রিভুজের কোণ একটি নির্দিষ্ট শীর্ষবিন্দু, আচ্ছা, এবং তার বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরলরেখাকে মধ্যমা বলে। ত্রিভুজের মধ্যমাত্রায় সমবিন্দু, এই বিন্দুকে ত্রিভুজের ভরকেন্দ্র বলে। তাহলে কি ত্রিভুজের কোণ এবং শীর্ষবিন্দু এবং তার বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখাকে মধ্যমা বলে। ত্রিভুজের মধ্যমা দ্বয় সমবিন্দু, এই বিন্দুকে ত্রিভুজের ভরকেন্দ্র। তার মানে কি যে আমাদের এই একই আপনার অন্তঃকেন্দ্র আর ভরকেন্দ্র অনেকটাই কাছাকাছি। তো এই ছিল আমাদের অন্তঃকেন্দ্র, পরিকেন্দ্র এবং ভরকেন্দ্র। তাহলে আমরা কি বলতে পারি যে অন্তঃকেন্দ্র ছিল কোণ দ্বয়ের সংযোজক যে মিলিত বিন্দু, সেটা কোণ দ্বয়ের সমদ্বিখণ্ডকের মিলিত বিন্দু। আর পরিকেন্দ্র কি বাহুদ্বয়ের সমদ্বিখণ্ডকের মিলিত বিন্দু। ভরকেন্দ্র কি যে কোণের যে কোনো শীর্ষবিন্দু এবং তার বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখাগুলোর যে মিলিত বিন্দু সেটাই হলো ভরকেন্দ্র। তো এটা ছিল কি অন্তঃকেন্দ্র, পরিকেন্দ্র এবং ভরকেন্দ্র। তবে পরীক্ষাতে কিন্তু অবশ্যই আমাদের এই বিষয়গুলো এভাবেই লিখতে হবে।